নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি বানালাম কুমড়ো ফুলের বড়া। কুমড়ো ফুলের বড়া কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এই কুমড়ো ফুলের বড়াটা আমি যেভাবে বানিয়েছি, আমার ভিডিওটা ফলো করে আপনারা কুমড়ো ফুলের বড়াগুলো বানান, দেখবেন আপনাদের বড়াগুলোও কিন্তু ঠিক আমারই মতো হবে আর খেতেও ভীষণই ভালো লাগবে। তাহলে এই কুমড়ো ফুলের বড়াটা আমি কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। কুমড়ো ফুলের বড়া বানাতে গেলে প্রথমে আমাকে কুমড়ো ফুল নিয়ে নিতে হবে। দেখুন, আমি কিছুটা কুমড়ো ফুল নিয়ে নিয়েছি, এটা দিয়েই আমি এখন বড়া বানাবো। কুমড়ো ফুলগুলোকে ভালো করে বেছে নেব। দেখুন, এই যে এখানে যে এই যে শিরের মতো আছে, এগুলো আমাকে বেছে নিতে হবে। এইভাবে ফুলটাকে এখান থেকে বের করে নেব। দেখুন, ফুলটাকে আমি বের করে নিলাম, এটাকে ফেলে দেব। এইভাবে কিন্তু আমি ফুলগুলোকে বেছে নেব। আলতো করে চাপ দিলেই কিন্তু ফুলটা আলগা হয়ে যাচ্ছে। দেখুন, এটাও কিন্তু আমি বেছে নিলাম। এই যে এইভাবে করে আমি সবগুলো ফুলই কিন্তু বেছে নেব। কুমড়ো ফুলগুলো সব আমি বেছে নিয়েছি। এখন ফুলগুলোকে আমি ভালো করে ধুয়ে নেব। কুমড়ো ফুলগুলো আমি সব ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা ময়দা, আর তার মধ্যে দিয়ে দিব কিছুটা চালের গুঁড়ো। ময়দা চালের গুঁড়ো দিয়ে কিন্তু আমি বানাবো, খুব বেশি উপকরণ দিয়ে কিন্তু আমি এই কুমড়ো ফুলের বড়াগুলো বানাবো না। এর মধ্যে দিয়ে দিব একটু লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো একটু চিনি, দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব হলুদ। অল্প কাঁচা লঙ্কা এর মধ্যে আমি কুচি কুচি করে দিয়ে দেব। এটা কিন্তু অপশনাল, আপনি ইচ্ছা করলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন।
আমি ব্যাটারটার মধ্যে অল্প করে ধনে পাতাও কিন্তু দিয়ে দেব। যে ধনে পাতার পাতাগুলো নিয়ে নিলাম, ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দেবো, বা আপনি কেটেও কিন্তু দিতে পারেন, তাতেও কোনো অসুবিধে নেই। এটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প করে সাদা তেল। এটা একটু নেড়ে চেড়ে মিলিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব অল্প করে কালো জিরে আর জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। অল্প অল্প করে জল দিয়ে আমি ব্যাটারটাকে বানিয়ে নেব। ব্যাটারটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। খুব বেশি পাতলা করার কিন্তু প্রয়োজন নেই। এখন আমি চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এদিকে উনানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা কালো, কিন্তু এর মধ্যে বড়া ভেজে কিন্তু দারুণ ভালো লাগবে। যে কোনো ভাজা ভাজি কিন্তু এই লোহার কড়াইয়ে খুবই ভালো হয়। তো আমি একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এখন দিয়ে দেব তেল। আমি কিন্তু বড়াটা আজকে সরষের তেল দিয়ে ভাজবো, আপনারা ইচ্ছে করলে সাদা তেল দিয়েও কিন্তু ভাজতে পারেন। এদিকে তেলটা কিন্তু গরম হয়ে গেছে। আমি কি করব দেখুন, এই ব্যাটারটার মধ্যে কুমড়ো ফুলগুলো এইভাবে আমি চুপ দিয়ে দেব, দিয়ে কিন্তু বড়াটা তেলের মধ্যে ছেড়ে দেব। এইভাবে কিন্তু আমি বড়াগুলোকে ভেজে নেব। একসঙ্গে আপনি দুটো তিনটে করেও দিতে পারেন, আমি কিন্তু একটাই দিয়েছি। একসঙ্গে আমি দুটো ফুল নিয়ে কিন্তু বড়াটা ভেজেছি। বড়াটা ভীষণই বড় হবে, আপনারা কিন্তু একটা একটা করে ফুল নিয়েও ভাজতে পারেন। দেখুন আমি একটা ফুল দিয়েও ভেজে দেখিয়ে দিচ্ছি। এই একটা ফুল নিয়ে নিলাম, ফুলটাকে এইভাবে আমি বেসনের মধ্যে চুপ দিয়ে দেব আর বড়াটা কিন্তু ছেড়ে দেব।
একটা সাইড হয়ে গেছে, আরেকটা সাইড আমি উল্টে দেব। দেখুন, দুটো একসঙ্গে দিয়েও আমি বানালাম, আবার একটাও কিন্তু আলাদা করে বানালাম। আপনার যেরকম পছন্দ আপনি ঠিক সেইভাবেই কিন্তু বড়াগুলোকে বানিয়ে নেবেন। বড়াগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি বড়াগুলো একটা একটা করে তুলে নেব। ঠিক একইভাবে কিন্তু আমি আরো বড়াগুলো দিয়ে দেব। ঠিক এইভাবেই কিন্তু আমি সবগুলো বড়াই ভেজে তুলে নেব। কুমড়ো ফুলের বড়া আমার ফাইনালি রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লেগেছে? আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন কুমড়ো ফুলের বড়া। আমি সবগুলো বড়া কিন্তু এখন বানাইনি, যখন তখন খাওয়ার সময় বড়াগুলো বানাতে হবে। আমি কয়েকটা বড়া বানিয়ে আপনাদেরকে আমি দেখালাম, বাদবাকি বড়াগুলো আমি পরে ভেজে নেব। তাহলে আপনারা ঝটপট বাড়িতে বানান আর সবাই মিলে খান। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটি রেসিপির সঙ্গে।